আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তিরিশে মে দু হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটা নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরে একশো চুয়াত্তর জন, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে দুইশো চুয়াল্লিশ জন, টিএমএসএস এ দুই হাজার নয়শো জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এই সপ্তাহের পত্রিকাটিতে প্রকাশিত হয়েছে। যদিও বা আজ হচ্ছে একত্রিশে মে, মানে এটি গতকালের পত্রিকা, তো আমাদের দিকে আবহাওয়া খারাপ থাকার কারণে আমি এই পত্রিকাটি সংগ্রহ করতে পারি নাই। আজকে পত্রিকাটি সংগ্রহ করে আপনাদের সামনে হাজির হয়েছি। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আজকের এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই এই যে তিরিশে মে দু হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত। আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর, এখানে কিন্তু একশো চুয়াত্তরটি পদ আছে। এখানে ফার্মাসিস্ট নেওয়া হবে তিরিশ জন, উচ্চমান সহকারী নেওয়া হবে পাঁচজন, সাত করে কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে নয় জন, কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, অফিস সহকারী নেওয়া হবে দশজন, কারা সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক নেওয়া হবে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে পঁয়ষট্টি জন, অফিস সহকারী কাম বিক্রেতা নেওয়া হবে একজন। এছাড়া আরও কিছু পদ দেওয়া আছে, এগুলোতে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে দুইশো চুয়াল্লিশ জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে বিস্তারিত কিন্তু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন টিএমএসএস এ দুই হাজার নয়শোটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত এটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, যেখানে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই অনেকগুলো পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই এই পদগুলোতে আবেদন করবেন। আর দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। তো এরপর দেখতে পাচ্ছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু এ টু জেড দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনার ডান দিকে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কুষ্টিয়ায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদগুলোতে কিন্তু আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর মহিলা ও শিশু মন্ত্রণালয়ে পঞ্চাশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদের বিবরণ সহ বিস্তারিত বলে দেওয়া আছে। তৃতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন আশুগঞ্জ পাওয়ার স্টেশনে বাউন্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদের বিবরণ সহ এ টু জেড দেওয়া আছে। তৃতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার দুই হাজার ছাব্বিশের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে বিস্তারিত কিন্তু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন।
এরপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও জেলা প্রশাসক সুনামগঞ্জ মানে সুনামগঞ্জ ডিসি অফিসে সাতজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে এখানে পাঁচজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু প্রথম পাতার মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠ, কী কী নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেগুলো দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যমুনা গ্রুপে ছিয়াত্তর জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে তিরিশ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ব্র্যাক ব্যাংকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের তিন জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে দশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঢাকা ইপিজেডে চার জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশ্ব সাহিত্য কেন্দ্রে আট জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশ চায়না পাওয়ারে চার জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ন্যাশনাল টি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ডেল্টা মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও বিআরবি কেবলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন কিছু বেসরকারি চাকরি দেওয়া আছে, এক নজরের চাকরি। এগুলোতে কিন্তু অনেক ভালো বেতন প্রোভাইড করে, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু এখানে অবশ্যই আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল তিরিশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।